বেগুনটি আঁকার জন্য প্রথমে আমি চাঁদা দিয়ে এক পাশে দাগ দিয়ে নিলাম। এবার এ পাশেও চাঁদাটা সোজা করে ধরে আরেকটা দাগ দিয়ে নিলাম। এবার নিচে একটু রাউন্ড ভাব করে নিলাম আর ওপরে এখন বেগুনের বোটাটা করে নেব। মাঝখানে ফোঁটা দিয়ে দুই দিকে দুইটা করে নেব। এবার একটু হাইলাইট করে নিচ্ছি জেল পেন দিয়ে। এবার জেল পেন দিয়ে হাইলাইট করে পরে রাবার দিয়ে মুছলে মুছতে অনেক সুবিধা হয়, মানে অন্য কোনো দাগ মুছে যাওয়ার আর ভয় থাকে না। আর বেগুনে আমি বেগুনি কালারটা করে নিচ্ছি। সাবধানে একটু রংটা করতে হবে, বাইরে যেন রংটা বের না হয়। প্রথমে দাগের সাইডগুলো করে নিতে হবে, পরে ভিতর করতে হবে। এবার বোটায় আমি সবুজ কালারটা করে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।